মালদার প্লাবিত ভূতনিতে এবার বন্য শুয়োরের তাণ্ডব, গুরুতর জখম এক মহিলা সহ পাঁচজন। ঘটনা ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুরের ভানু সরকার টোলা ও ছবি মাঝিটোলা গ্রামের। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় আহতদের উদ্ধার করে। এবার প্লাবিত এলাকা থেকে বিপর্যয় মোকাবিলায় বাহিনীর স্পিড বোটে তাদের চিকিৎসার জন্য আনা হয়। মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পর দুইজনের অবস্থা গুরুতর থাকায় তাদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করার পরামর্শ দেন চিকিৎসকেরা। বাকিদের চিকিৎসা চলছে মানিকচক গ্রামীণ হাসপাতালে। জখম জয় মণ্ডল, মায়া মণ্ডলকে আনা হয়েছে মালদা মেডিকেল কলেজে। অন্যদিকে ধনপতি মণ্ডল ও জয়দেব মণ্ডল এবং সঞ্জীব মণ্ডলের চিকিৎসা চলছে মানিকচক গ্রামীণ হাসপাতালে। ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
জলের এলাকাতে বন শুয়োর এসে খুব এখানে আমরা তাড়াচ্ছি তো অন্য পাশে বাড়ি ঢুকছে, ওখানে যা 6-7 জন পাঁচজনকে কেটে নিচ্ছে।
হ্যাঁ,
আর কেটে আমার ভাই বড় দাদাকে কেটেছে। আমার বড় দাদা তারা যাচ্ছিল, গরু ছিল, গরু বাঁধা ছিল, ওখানে শুয়ার এসেছিলো, তার হাঁকাতে যেয়ে ওখানে ঝাঁপিয়ে কেটে নিয়েছে।
কটা শুয়োর, বন শুয়োর ছিল?
এক দুটা ছিল, দুটা ছিল, বড় বড় ছিল দুটা।
হুম।
একটাকে তারা যে একটা এসে হাবুক মেরে দিল, দিয়ে আবার আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে গেল। ভয়ে তো আমার দাদা আতঙ্ক হয়ে পড়ে হাল্লা করলো, বাড়িতে সবাই গেলো, যে ধরে নিয়ে এসে হসপিটাল নিয়ে আসলো। এখন ব্যান্ডেজ করেছে। দিয়ে এখন এই যে আমরা এখন কী করবো তাই আমরা ভাবতে পারি, চারিদিকে জল।
কজনকে কেটেছে মোটে?
হ্যাঁ, পাঁচজনকে কেটেছে।
মোটে কজনকে কেটেছে? তো কয়জন ভর্তি আছে এখানে?
এখানে তিনজন আছে, দুজনকে মালদা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, তো ওদের কি বেশি কেটেছিল?
না, ওদের আঙুল কেটে ছুটে দিয়ে ওদের এখানে হলো না, এদের মালদা পাঠিয়ে এদেরও অনেক কেটেছে। এদের এখন কত রিকোয়েস্ট করে রেখেছি যে এদের কেউ নাই, এদের আমরা এখানে রিকোয়েস্ট করে রেখেছি, কিন্তু এদেরও পাঠাচ্ছিল আমাদের।
ভয় লাগছে এরকমভাবে বন,
হ্যাঁ, ভয় লাগছে, অনেক ভয়, দেখলেই অঙ্ক তৈরি হয়ে যাচ্ছে।
মানে বন শুয়োরের জন্যই ভয়।
ওই যে কেটে নিচ্ছে, সবকে ঝাঁপিয়ে দিচ্ছে, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে।
কোথা থেকে এসছে এগুলো বন শুয়োরগুলো?
বলতে পারছি না কোথা থেকে জল থেকে এসছে কে জানে, অতটা আমরা বলতে পারবো না। বাইরে থেকে এসেছে, বাইরে থেকে এসে বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে।
এলাকায় কি জল হয়ে গেছে গোটাটায়?
গোটা পুরোটাই এলাকাতে জল।
প্লাবিত আছে।
হ্যাঁ, পুরোটা আছে, পুরো জল।
তো এইবারে শুয়োরগুলো
হ্যাঁ, জলে ভেসেই আসছে।
কোথা থেকে এসছে কিছু বুঝতে পারছেন?
না, বলতে পারছি না, বুঝতে কেউ পারে না কোথা থেকে ভেসে এসেছে সেটা আমরা বুঝতে পারছি।
এইভাবে যে হামলা করছে, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সরকার কোনো উন্নতি দিক, গরিবরা যে কি খাচ্ছে, কি করে কীভাবে থাকবে ওরা, আমাদের কোনো সাহায্য চাই।
মানে
হ্যাঁ, সরকার ধরে দিয়ে যাক সরকার, যেরকম মানুষকে সব হাঙ্গাম করে দিচ্ছে, তাহলে পাবলিক কী করে থাকবে? এরকম ছোটো ছোটো বাচ্চা থাকবে, ছোটো ছোটো বাচ্চা কথা ধরে নেবে। হয়তো আমরা তো বাইরে কোনো কাজ করতে গেলাম, কথা বা ছাদে উঠলাম বা কথা চড়ে গেলাম, বাচ্চাদের ধরে নিলে তো আমার ভয় আছে আমাদের, কী করে আমরা থাকবো? ওই জন্য আমরা সরকার।
হ্যাঁ,
শুয়োর এসে বাস হাত পা দিয়ে দিল একটাই।
কটা শুয়োর ছিল? আপনাকে না আরো কাউকে কেটেছে?
আমাকে তো ছিলাম আমি একাই, আমাকে কামড়েছিল, আরও পাড়া পড়শিকে কামড়েছে
হ্যাঁ, কোন জায়গায় ছিলেন আপনি? বাড়িতেই
বাড়িতে।
ছিল?
হ্যাঁ, বনালা বনালা।
এটা কোন বন শুয়োর?
হ্যাঁ, তার আগেও দেখা হয়েছে।
আরো আরো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইদিকে ছিল না, দক্ষিণ চণ্ডীপুর ইয়াতে ছিল।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নাসা হসপিটালের গোড়ায়।
ওখানে কজনকে কেটেছে?
এখানে পাঁচজনকে কেটেছে।
আচ্ছা, ওরা কোথায় ছিল? সব বাড়িতেই?
ওরা সব ধারে পাশে বাড়ি বাড়িতে।
মানে বাড়িতে ঢুকে ঢুকে কামড়াচ্ছে।
হ্যাঁ
ওখানে তো মনে হয় আতঙ্ক আছে। এই কাটা কাটছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে।
হ্যাঁ,
কি হয়েছে ওখানটায়? আতঙ্ক হয়েছে মানুষ?
আতঙ্ক হবে না, কামড়াচ্ছে তো,
কিসের আতঙ্ক?
শুয়োর কামড়াচ্ছে, যে ভয় পাচ্ছে না, একে কামড়াচ্ছে ওকে কামড়াচ্ছে।
আপনার কোথায় কামড়েছে?
এই তো পায়ে হাঁটুর উপরে।
পায়ে? এখন আপনি কোথায় কোথায় ভর্তি আছেন?
এখন আমি হসপিটাল ভর্তি আছি। ওরা তো ভালো হয় এইসব না তাড়ালে
কি চাইছেন এখন?
অন্যায় অত্যাচার হয়ে যাচ্ছে। শুয়োর,
কেন এই শুয়োরগুলো কেন এসছে ওই এলাকায়?
ও বোনালা শুয়োর তো কোন দিয়ারা থেকে ভেসে টেসে চলে এসছে।
মানে বন্যা হয়ে গেছে তো গোটাটাই।
হ্যাঁ,
আপনাদের বাড়ির সামনে জল হয়েছে,
জল হয়েছে।
তো সেই জলেই কি শুয়োর ঘোরাফেরা করছে?
হ্যাঁ, জলে।
প্রায় আজকে সকালবেলা 7:30টার দিকে একটা বুনো শুয়োর এসেছিলো।
হুম।
সে বন্যার জন্য ওইও যান বাঁচানোর জন্য চলে আসছে। এবার এসে বাবা বাড়ির বাইরেই বসেছিল, সেখানে এসে বাবাকে মানে ওইও যান বাঁচানোর জন্য কামড়ে নেয় এবং এমনকি গ্রামের আশেপাশের আরও কয়েকজনকে, প্রায় পাঁচজনকে কেটেছে। তার মধ্যে একজন মহিলাও ছিল এবং গ্রামবাসী তাকে মানে যাতে না ই করে, অ্যাটাক করে, তার জন্য ওকে ই করেছে, কিন্তু পারেনি, মানুষকে কেটে নিয়েছে। আর আমাদের ভূতনির অবস্থা এতটাই বাজে হয়ে গেছে এখন যে মানে মানুষ তো খেতে পাচ্ছে না, প্রায় এক মাসের বেশি হয়ে গেল বন্যা হয়ে আছে। তার মধ্যে মানুষের জন্তু জানোয়ারের, তারপরে সাপের এই সব কবল থেকে আমাদের বহুত মানে অসুবিধা হচ্ছে।
কোন জন্তু ছিল এটা?
এটা বুনো শুয়োর ছিল। আর কিছু এটা বোঝা যাচ্ছে না, তো দেখে যা মনে হলো যে বেশ বড় ছিল আর কোনো জঙ্গল বা কোথাও থেকে ভেসেই এসছে, যেটা জঙ্গলে ছিল, যেখানে ওখানেও বন্যা হয়েছে হয়তো, ওরও নিজের বাঁচার জন্য ওই প্রাণ ঝুঁকি দিয়ে এখানে এসেছে।
কোথা থেকে এসছে কিছু বুঝতে পারছেন?
চাইছি যে প্রশাসনের কাছ থেকে কমসে কম এই জিনিসটা দেখা উচিত, যাতে বন্যা বছরে বছরে এরকম যাতে না হয়, কারণ এখানে লাখের বেশি মানুষ থাকে, যেটাতে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। এমনকি এখানে দিন যায় দিন খায় সব মানুষ, শ্রমিক আছে, কৃষক আছে, সব ধান ফসল সব ডুবে গেছে, যেটার জন্য অনেক ক্ষতিগ্রস্ত। প্রশাসনের দিকে হ্যাঁ, জন্তু জানোয়ার সাপ এগুলোর সব তাণ্ডব হচ্ছে, খুব বাজে হচ্ছে।
তার উপরে আবার এই জন্তু জানোয়ারের তাণ্ডব।
যেটা আমি আজকে সকাল থেকে হাসপাতালে বাবাকে নিয়ে অ্যাডমিট আছি, আর তিনজনকে রেফার করে দিয়েছে, দুজন মানিকচক হাসপাতালে আছে। এবার ওদেরও পরিবারে খুব টানাটানির সাথে ওখানে গেছে।
কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসন সাহায্য করে এবং আমাদের এই ভূতনিতে যাতে প্রত্যেক বছর বন্যা হচ্ছে সেটা যাতে রোধ করে। হ্যাঁ অবশ্যই, কারণ এই যে এই অসুবিধা হচ্ছে এখন আমাদের, যদি বন্যা না হতো, যদি এরকম না হতো তাহলে হয়তো বন্যা এই বনশুয়োর বা সাপের ছোবল হতো না।
কি নাম আপনার?
সন্দীপ মণ্ডল।
মালদা থেকে পৈতৃক সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।